ইন্ডিয়ান কাশ্মীরের একটা মাল দেখেন, ফ্যামিলি সাইজে, কিং সাইজ বলে এটাকে।
ও জোস। এই কম্বলটা কিন্তু এই বছর খুব ভালো চলেছে দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা কুরিয়ার একটা মাল, প্রায় 2.5 কেজির মতন ওয়েট হয়ে থাকে, ফ্যামিলি সাইজ, এটাও কিং সাইজ, মাত্র 2400 টাকা।
এটার দাম কত ভাই? মাত্র 2400 টাকায় আপনারা এই কম্বলটা দর্শক নিতে পারবেন।
হ্যাঁ, কোরিয়ান কম্বল ডাবল পার্টের,
এটা দেখতে পারেন, এটার দাম কত থাকবে?
এটা থাকবে মাত্র 2900 টাকা।
কত সুন্দর একটা কম্বল, অসাধারণ। এখন কিন্তু একবারে পাইকারি দামে পাচ্ছেন।
এটা যারা আপনার উত্তরবঙ্গে অনেক শীত পড়ে না যেখানে, ওইখানের জন্য ইনশাল্লাহ, যত শীত হোক ইনশাল্লাহ, বরফ পর্যন্ত হইলেও ইনশাল্লাহ এটা কাভার করতে পারবে।
হ্যাঁ, যত শীতই হোক এই কম্বলই কাফি। আচ্ছা আচ্ছা, এটা দেখতে পারেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার কিছু বিদেশি কম্বলের কালেকশন দেখাবো, যারা রিজনেবল বাজেটে নিতে চান।
ফয়সাল ভাই
দেখেন অনেক অনেক কম্বলের কালেকশন আছে, হিউজ পরিমাণ কম্বলের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমরা দোকানের ঠিকানাটা যদি দেখাই, এটা হচ্ছে লৌহজং স্টোর। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার সদরঘাট লেডিস মার্কেট আছে, লেডিস মার্কেটের দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে সাইফুল ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাইফুল ভাই ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, এখনো এত পরিমাণ কম্বল আপনাদের কাছে আছে, মানে সারা বছরই তো কম্বল পাওয়া যাবে আপনাদের?
আমাদের কাছে সারা বছরই কম্বল পাবেন এবং ইনশাল্লাহ পাইকারি দামে।
আচ্ছা, পাইকারি দামে। অনেকে গিফটের জন্য এখন কম্বল নিচ্ছে।
হ্যাঁ, গিফটের জন্য অনেকে বিয়ে শাদীতে এখন এই যে আপনার ল্যাপ তোষক দেয় না, এখন গিফট করার জন্য একটু ভালো মানের কম্বল চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্বল দেয়, কম্বলটা যত বছর ইউজ করবেন আপনার কথাও মনে রাখবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আমরা একটু ঠিকানাটা হালকা একটু দেখাই দেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, এই যে ঠিকানাটা, আমার ঠিকানাটা ঢাকা সদরঘাট, পুরান ঢাকা, ঢাকা সদরঘাট, মার্কেট নাম লেডিস মার্কেট, দোকানের নাম লৌহজং স্টোর, মার্কেট দ্বিতীয়, তিনতলা মার্কেট, দ্বিতীয় তলা আমাদের শোরুমটা, 5 নম্বর গলি, 89 নম্বর দোকান ইনশাল্লাহ।
শুক্রবারও খোলা থাকে আপনাদের?
আমাদের ইনশাল্লাহ সিজন টাইমে শুক্রবার খোলা থাকে, আর সিজন টাইমে ছাড়া শুক্রবার খোলা থাকে না, কিন্তু ফোন দিলে চলে আসবো।
ফোন দিয়ে আপনারা চলে আসবেন, হোম ডেলিভারি তো পাবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে এবং সদরঘাট থেকে আমার বাসা বেশি দূরে না, মাত্র আসতে 10 মিনিট সময় লাগে।
আচ্ছা ভাই, বক্স কম্বল সর্বনিম্ন কত প্রাইসে আছে এখন?
আমাদের ফোন দিলেও ইনশাল্লাহ আমরা আইসা পড়বো।
মানে এই ধরনের যদি প্যাকেট কম্বল আমরা যদি
আমাদের বক্স যে প্যাকেট যে কম্বলগুলো আছে, প্যাকেটগুলো আমাদের মাত্র 1800 টাকা থেকে শুরু।
1800 টাকা থেকে শুরু।
হ্যাঁ, প্রায় 2 কেজি ওজন হবে, ইন্ডিয়ান কাশ্মীরের 1800 টাকা থেকে শুরু
চলেন আমরা একটু দেখানো শুরু করি। দর্শক, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে খালি ফোন কলে আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে।
ইনশাল্লাহ। আমরা কন্ডিশনের মাধ্যমে সেল করে থাকি, একটু বলে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আমরা এই যে আমাদের কাছ থেকে 50,000 বা 1 লাখ টাকার কেনাকাটাও যদি করেন, আমাদের ন্যূনতম শুধু একটা টাকা আমাদের এই বিকাশে দিয়ে দিবেন, সেটা আমাদের অ্যাডভান্স থাকবে, বাকি টাকা হাতে বুঝে এরপর দিবেন।
দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে হোম সার্ভিস করে থাকি।
ওকে ওকে। চলেন আমরা একটু বক্সের যেটা প্যাকেট কম্বল খুললাম, এটা কাশ্মীরের ভেতরে।
জি হ্যাঁ, কাশ্মীর, ইন্ডিয়ান কাশ্মীরের একটা মাল দেখেন, ফ্যামিলি সাইজে, কিং সাইজ বলে এটাকে।
ও জোস,
এটা মাত্র 1800 টাকায় দিচ্ছে। এটা কালার হবে 10 থেকে 12টা ইনশাল্লাহ।
1800 টাকায়। আচ্ছা
আমি একটা কালার দেখাইছি, বাকি কালারগুলো স্ক্রিনশট রাখলে আমি ইনশাল্লাহ সেটার অনুযায়ী আমি দেখে সে কালারগুলো দেখাবো।
আচ্ছা, ওকে। পরে আমরা আরো একটা কম্বল খুলতেছি দর্শক, এটা আপনারা দেখতে পারেন। এই কম্বলটা কিন্তু এই বছর খুব ভালো চলেছে দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা কুরিয়ার একটা মাল, প্রায় 2.5 কেজির মতন ওয়েট হয়ে থাকে, ফ্যামিলি সাইজ, এটাও কিং সাইজ।
আচ্ছা, এটার দাম কত ভাই?
ওই দেখেন বডিতেও লেখা আছে কোরিয়া, বডিতেও লেখা আছে কোরিয়া।
আচ্ছা আচ্ছা, কোরিয়া লেখা আছে।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ দিচ্ছি মাত্র 2400 টাকা দিচ্ছি, মাত্র 2400 টাকা।
এটার দাম কত ভাই? আচ্ছা, মাত্র 2400 টাকায় আপনারা এই কম্বলটা দর্শক নিতে পারবেন, 2400 টাকায়।
হ্যাঁ, কোরিয়ান কম্বল ডাবল পার্টের, আর পার্টগুলো আলাদা করা যায়, পার্টগুলো আলাদা।
আচ্ছা, ডাবল পার্টের কম্বল 2400 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 2400 টাকা এবং কুরিয়ার সিল দেওয়া থাকবে।
ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা আরো একটা কম্বল দেখাই।
আচ্ছা, একটু বলে রাখি, এই যে এটার প্যাকেটটা দেখেন আমাদের, এটার প্যাকেটটা দাও তো একটু একটু দেখাই দিচ্ছি আপনাদের।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের হোলসেল দোকান তো, আমাদের ওপেন সিক্রেট।
আচ্ছা,
230 বাই 270 CMM, এটা প্রায় 2.5 কেজি হয়।
ওকে, 2.5 কেজি 80।
আর এটা 240 বাই 240 বাই 280 CMM, এটা প্রায় 3 কেজি হয়ে থাকে আর কি, 100-200 গ্রাম কম বেশি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন,
তো এটা আপনারা যদি দেখেন দর্শক, খুবই চমৎকার।
এই দেখেন,
আচ্ছা, অসাধারণ। হ্যাঁ, এটা দেখতে পারেন। এটার দাম কত থাকবে?
এটা থাকবে মাত্র 2900 টাকা ভাইজান, মাত্র পাইকারি দাম 2900 টাকা।
2900 টাকায় আপনারা দর্শক।
এটাও ডাবল পার্টের দেখাই দিচ্ছি, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, 2900 টাকায় দর্শক আপনারা এই চমৎকার কম্বলটা নিতে পারবেন সারা বাংলাদেশ।
এবং বডিতে কোরিয়া লেখা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কোরিয়া লেখা থাকবে। ওকে, তো আমরা আরো একটা সোলারন দেখাই।
এরপরে আমি হ্যাঁ সোলারন, এটা ইন্ডিয়ান সোলারন, কাশ্মীরের ইন্ডিয়ান সোলারন, এটাও প্রায় 3 কেজি হয়ে থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইন্ডিয়ান সোলারন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু প্রায় বলে দিচ্ছি, একটু কম বেশি হতে পারে আর কি, সেই কারণে বলে দিচ্ছি, কারণ একটা বলে আরেকটা দেবো না, ব্যবসা হালাল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক দেখেন কত সুন্দর একটা কম্বল, অসাধারণ।
এই দেখেন,
এখন কিন্তু একবারে পাইকারি দামে পাচ্ছেন। আচ্ছা, এটা কত রাখছেন ভাইয়া?
এই দেখেন, এটা ওয়ান ফ্লাই, এটা দিচ্ছি মাত্র মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকায় দিচ্ছি।
ওয়ান ফ্লাই 2800 টাকায় আপনারা কিন্তু দর্শক পেয়ে যাবেন। আচ্ছা, আরো একটা সুন্দর কম্বল আছে, নাইট সাফারি।
নাইট সাফারি, এটাও কোরিয়ান রাউন্ড শেপের,
ওকে, আর রাউন্ড শেপের ভেতরে খুবই চমৎকার দর্শক, আরো সুন্দর একটা কম্বল দেখেন, দেখার মতো। ওয়াও, অসাধারণ একটা কম্বল ভাই,
এটা ওয়ান ফ্লাই, ওয়ান ফ্লাই ইনশাল্লাহ রাউন্ড শেপের ভিতরে। এটা ফ্যাব্রিক্সটা থাকবে ক্লাউডি ফ্যাব্রিক্স, হ্যাঁ রাউন্ড শেপের ক্লাউডি ফ্যাব্রিক্স, কিন্তু এটা দোনো সাইডে ইউজ করতে পারে ভাইজান।
ক্লাউডি ফেব্রিকের ভেতরে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবে ভাই?
এটা থাকবে মাত্র 3300 টাকা।
3300 টাকায় এত সুন্দর কম্বল আপনারা পাবেন।
এই মালটা 3 থেকে 3 কেজি প্লাসের মতন হয়ে থাকে ইনশাল্লাহ। কালার হবে 8টা কালার হবে। নেক্সট দেখবো আমরা ক্যাঙ্গারু ব্র্যান্ডের, এটাও কোরিয়ান।
আচ্ছা, ক্যাঙ্গারু ব্র্যান্ডের একটা
হ্যাঁ ক্যাঙ্গারু ব্র্যান্ডের, দেখেন ব্যাগটাতে কিন্তু একটা মানে প্রিমিয়াম টাইপের ব্যাগ, ব্যাগটা খুব সুন্দর করছে, একটু একটু হ্যাঁ একটু আধুনিক ব্যাগ করছে।
চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড লুকিং করেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ক্যাঙ্গারু ব্র্যান্ডের, এটাও রাউন্ড শেপের ভিতরে এবং family size, family size one ply.
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এবং ওয়ান ফ্লাই হলেও কি হবে, এটা দুটো সাইড ইউজ করা যায়। এই দেখেন, এটাকে জাস্ট ওয়াও আর কি ইনশাল্লাহ।
অসাধারণ, দেখেন চমৎকার একটা কম্বল। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
রাউন্ড শেপের ভিতরে ক্লাউডি ফ্যাব্রিক্স, বডিতে খোদাই করা লেখা থাকবে কোরিয়া।
কোরিয়া লেখা থাকবে।
হ্যাঁ, এবং এটা এই পাশে 3D, মানে মনে হবে যে এই পাশে মনে হবে যে হ্যান্ড প্রিন্টের মতন, ব্লক বা হ্যান্ড প্রিন্টের মতন মনে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো হ্যান্ড প্রিন্টের মতো মনে হবে।
হ্যাঁ, এটারও প্রায় 6টা থেকে 7টা কালার হয়, আমি শুধু একটা কালার দেখাই দিছি।
হ্যাঁ, এটা দাম কত থাকবে?
এটা মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3600 টাকায় আপনারা নিতে পারবেন দর্শক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যদি আমরা যাই, আরো একটা সুন্দর কম্বল দেখাবো দর্শক, এটাও ডলফিন ব্র্যান্ডের ভেতরে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে 250 বাই 300 LBS।
এটা আপনার দৈর্ঘ্য লেখা আছে, হ্যাঁ 300 LBS।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আর একটু বড়, ওয়েটও ভালো এটার।
এই দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ, এটা সাইজও বড় আছে এবং এটা double fly, double fly double bed.
হ্যাঁ, আচ্ছা, ওরে দেখেন কত। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, বিশাল সাইজের একটা কম্বল।
বডিতে একটা ওপেন সিক্রেট আছে, আপনার লেখা আছে, কোরিয়া লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কোরিয়া লেখা আছে, এটা দেখতে পারেন।
এই দেখেন, এই পাশে অ্যাম্বোস আছে, এই পাশে 3D আছে,
এটার প্রাইস কত আসবে ভাই?
বলে দিচ্ছি ইনশাল্লাহ। এই দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার একটা কম্বল, এটাও আপনারা দেখতে পারেন, ডাবল পার্টের ভেতরে।
পাটটা আলাদা করা যায়, পাটটা আলাদা করা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত হলে?
এটা মাত্র 3800 টাকা দিচ্ছি।
3800 টাকায় নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই পাশে যদি আরো একটা সুন্দর কম্বল আমরা দর্শক দেখাবো যারা নিতে চান।
একবার খুব প্রিমিয়াম ব্ল্যাকবেরি।
ওকে, ব্ল্যাক বেরিস, ওকে, ব্ল্যাক বেরিসের ভেতরে আমরা এই কম্বলটাও একটু দেখাই।
হ্যাঁ, এটা কিন্তু স্পেনের ভাইজান, এই যে দেখেন এটা ওপেন সিক্রেট স্পেন লেখা আছে।
আচ্ছা,
আমি বডি কাটও দেখাই দেবো না, এটা স্পেন লেখা থাকে।
ওকে, আচ্ছা,
এটা মানে সুপার সফট, এটা সুপার সফট।
সুপার সফটের ভেতরে যারা ক্লাউডি ফেব্রিক টাইপের নিতে চান, হ্যাঁ, ব্ল্যাকবেরি দেয়া আছে।
এই দেখেন ভাইজান, এই যে এখানে সব লেখা আছে, ব্ল্যাকবেরি স্পেন দেওয়া আছে।
ওকে ওকে, খুলে দেখান আমাদেরকে, আমরা একটু দেখাই। এই কালারটা কিন্তু একটু আনকমন।
হ্যাঁ, এই কালারটা গ্রাফিটি কালার, একটু ব্যতিক্রম কালারটা।
ওয়াও, সুন্দর একটা কালার, চমৎকার।
এই কালারগুলো খুব কম আসে আর কি আমাদের কার্টুন, এটা 8 পিসের কার্টুন, এই কালারগুলো খুব কম আসে ইনশাল্লাহ, কিন্তু নিতে পারবে।
আচ্ছা, ওকে, এটা কিন্তু দেখার মতো, এটাও দুই পার্ট দেখেন, হ্যাঁ, ডাবল প্লাটের ভেতরে।
এই দেখেন, হ্যাঁ ডাবল পার্টের।
এটার কত আসতে পারে ভাইয়া? এটার দাম
এটা ভাই আমরা সিজনে অনেক সেল করছি এটা, এবং ভালো ভালো চলছে ইনশাল্লাহ। এই মালটা আমরা দিচ্ছি মাত্র 4100 টাকা, 4100 টাকায়।
4100 টাকায় নিতে পারবে।
এই মালটা আমাদের শীতের ভিতরে আপনার 4900 800 সেল হয়েছে।
আচ্ছা
আমরা বলছি শুধু এই ফেব্রুয়ারি মাসের লাস্ট, মানে এটা লাস্ট ভিডিও, মানে বছরের শেষ অফার, এবং অফারের উপরে অফার বলছি দেখে এটার দাম আমরা এটাতে রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন শেষ অফার, বছরের শেষ অফার আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
কমায় দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে, 4100 টাকার ভেতরে। আচ্ছা, এরপরে আমরা হাওয়াই মিঠাই।
আচ্ছা, এটা বলে হাওয়াই মিঠাই, আমার কম্বলের জগতে সবচেয়ে সর্বশীর্ষে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ডায়মন্ড কিং।
এই মালটা আপনার, হ্যাঁ মানে একবার চিপ অ্যান্ড বেস্ট, মালটার ওয়েট এবং সাইজে একবার চিপ অ্যান্ড বেস্ট।
আচ্ছা, হাওয়াই মিঠাই, কমের মধ্যে যারা ওজন বেশি চান।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো দেখেন অসাধারণ একটা কম্বল, প্রায় 5 কেজির মনে কাছাকাছি,
না না, এটা 4 থেকে 4.5 কেজি।
4 থেকে 4.5 কেজি।
কম্বলের ব্যাপারটা পারফেক্টলি হয় না কেন ভাই জানেন? এটা কালারের কারণে 200-300 গ্রাম 500 গ্রাম পর্যন্ত হাফ ডাউন হয়ে থাকে। সেই কারণে আমি আগেই বলে নিচ্ছি 4 থেকে 4.5 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু কম বলে দিলে কি বেশি পাইলে ভালো, হ্যাপি।
4 থেকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আচ্ছা, এটাও ডাবল পার্টের, এই পাশে অ্যাম্বস দেখাইছি, এই পাশে আছে আমাদের 3D, মানে প্লেন 3D।
3D। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, এই দেখেন, এটাও পার্টটা আলাদা করা যায়, পার্টটা আলাদা করা যায়।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আবার দেখাই দিচ্ছি আমি, দেখেন এই সাইডটা,
এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কম্বল।
এই যে
এটার প্রাইস থাকবে হচ্ছে কত?
মাত্র 4700 টাকা। হ্যাঁ
4700 টাকায় নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে আমরা যদি যাই জিরোসের ভেতরে, খুবই চমৎকার।
দেখেন, হ্যাঁ এটা কাশ্মীরি জিরো, কাশ্মীরি জিরো প্রশস্ত দেখেন মালের, এবং বিগ সাইজ, ফ্যামিলি কিং সাইজ ইনশাআল্লাহ।
আচ্ছা, কাশ্মীরি জিরো। আচ্ছা আচ্ছা, ফ্যামিলি কিং সাইজ। ওকে, আচ্ছা আচ্ছা, এটা আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার একটা কম্বল।
এই দেখেন, ধরো এখানে ধরো,
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা যারা আপনার উত্তরবঙ্গে অনেক শীত পড়ে না যেখানে, ওইখানের জন্য ইনশাল্লাহ, যত শীত হোক ইনশাল্লাহ, বরফ পর্যন্ত হইলেও ইনশাল্লাহ এটা কাভার করতে পারবে।
হ্যাঁ, যত শীতই হোক এই কম্বলই কাফি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখতে পারেন, চমৎকার। এটার দাম কত আসবে?
এবং এটা দাম অনুযায়ী একবারে চিপ অ্যান্ড বেস্ট, এটা একবারে চিপ অ্যান্ড বেস্ট, জিরার দামে হীরা দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কত দিবেন এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন দুই পার্টি ইউজ করতে পারবেন।
এই দেখেন, এই পার্টটাও দেখাই দিচ্ছি, দোনো সাইড ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা 4700 টাকায় দিচ্ছি মাত্র, কিন্তু এটা ওয়েট থাকে 5 থেকে 5.5 কেজি, 5 থেকে 5.5 কেজি।
4700 টাকায় আপনারা 5 থেকে 5.5 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো হানিমুন।
হানিমুন দুবাই ব্র্যান্ড, দুবাই থেকে আসে মালটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আমরা, আচ্ছা, এটাও দেখতে পারেন।
এই দেখেন সাইজটাই সব লেখা আছে এখানে,
ওকে, খুলে দেখান আমাদেরকে, আমরা একটু এটাও খুলে দেখাই। তো যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এই কম্বলটাও একটু ধরেন।
এই দেখেন
ও অসাধারণ একটা কম্বল, চমৎকার।
দেখেন ইনশাল্লাহ,
হ্যাঁ আচ্ছা, তো এটাও আপনারা নিতে পারেন দর্শক যারা আসলে নিতে চান। দেখেন হ্যাঁ অসাধারণ একটা, হ্যাঁ চমৎকার।
দেখার মতন ইনশাল্লাহ। একে বডিতে খোদাই করা লেখা আছে কোরিয়া, একের ওপেন সিক্রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে অ্যাম্বোস, এই পাশে আছে প্লেন 3D।
ওকে, এটা আপনারা দর্শক দেখতে পারেন যাদের একটু রিজনেবল বাজেটে ভালো কম্বল।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এটার হ্যাঁ
এটা দিচ্ছি আমরা মাত্র মাত্র ৫১০০ টাকা দিচ্ছি। হ্যাঁ,
৫১০০ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন দর্শক। আচ্ছা ওকে, ভেলভেট টাচ।
ভেলভেট টাচ, খুবই প্রিমিয়াম বক্স এবং প্রিমিয়াম কম্বল, কম্বলের জগতে সুপার সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা এত সফট, মানে এটার গায়ে হাত দিলে মনে করবেন যে রাশিয়ান কোনো বিড়ালের গায়ে হাত দিছে, এত সফট।
ও রে সুন্দর, এটা দেখতেও ভালো লাগবে, অসাধারণ।
হ্যাঁ, সুপার সফট, এটা ক্লাউডি ফ্যাব্রিক্স। হ্যাঁ, এই দেখেন, দেখার মতন ইনশাল্লাহ।
হ্যাঁ চমৎকার একটা কম্বল,
জেলি কারচুপি করা এটা।
জেলি কাটচুপি করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আপনারা দর্শক দেখতে পারেন খুবই।
এই দেখ, দুনো পার্টি একই রকম দেখতে, কোনো উল্টা ভাব দি না এটার, ফ্রন্ট সাইড নেই, দুনো সাইডই একই রকম এবং কিং সাইজ।
আচ্ছা কিং সাইজ, চমৎকার।
হ্যাঁ,
ওকে, এটা দেখতে পারেন, এটা ৬৫০০ টাকা।
এটা ৬৫০০ টাকা দিচ্ছি, মাত্র ৬৫০০ টাকা, ৮০০০ টাকার কম্বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপর আমরা দেখাবো কিং সফটের, হ্যাঁ, একটা ব্র্যান্ডের ইনশাল্লাহ।
কিং সফট। আচ্ছা
এবং দেখেন এটার ব্যাগটা দেখেন গোল্ডের বক্সের মতন ইনশাল্লাহ।
ওকে, গোল্ডের বক্সের মতো খুবই চমৎকার একটা কম্বল, এটাও আমরা একটু দেখাই দর্শক, অসাধারণ।
হ্যাঁ,
হ্যাঁ
এটার ওয়েট হয়ে থাকে প্রায় ৬ কেজি, প্রায় ৬ কেজি হয়ে থাকে ইনশাল্লাহ।
৬ কেজির কাছাকাছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখার মতন ইনশাল্লাহ, কোরিয়ান একটা আইটেম, কোরিয়ান একটা আইটেম।
ওকে, কোরিয়ান একটা আইটেম, এটা আপনারা যদি দেখেন।
এই দেখেন,
আচ্ছা ওকে, চমৎকার। এটার প্রাইসটা কত আসবে ভাই?
দেখার মতন ইনশাল্লাহ, মাত্র ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা আপনারা
৭,৫০০ টাকার কম্বল আমি ১৫-২০ দিন আগেও এটা ৭,০০০ ৭,৫০০ বিক্রি করছি, অফারের উপর অফার, মাত্র ৬৫০০ টাকা আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে দেখাবো আপনার কম্বলের জগতে আইফোন বলেন বা আলট্রা বলেন, সবথেকে দেখেন প্রশস্ত, দেখেন কত বড়, সাইজ দেখেন কত বড়।
ওকে, এই সেই ভাইরাল। আচ্ছা আচ্ছা, অনেক অনেক মোটা, অনেক মোটা।
এটা ধরলে কিন্তু মনে হবে যে ৮-১০, বাংলাদেশের সর্বোচ্চ ওজনের এই কম্বলটা ধরলে একটা মানুষ ৮-১০ কেজি, ৭ থেকে ৭ কেজি প্লাস আর কি, আমরা কমই বলে দিচ্ছি।
এটাই কম্বলের জগতে সবচেয়ে ওজন লাগে। আচ্ছা আচ্ছা, অনেকে ৭ কেজি বলে, এটা তো মানে ৭ থেকে।
এটা ধরলে মনে হয় ৮-১০ কেজি, ৮-১০ কেজি হয় না, ৭ থেকে ৭ কেজি প্লাস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখা আছে ৩২০ ৩৮০।
এবং এটা লেখাও আছে মোরা স্পেন, হ্যাঁ, এটা দৈর্ঘ্য টৈর্ঘ্য সব লেখা আছে দেখেন, 320 বাই 380 CMM সর্বোচ্চ ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আমরা একটু খুলে দেখাই, চমৎকার একটা কম্বল।
এই দেখেন, আল্লাহু আকবার, দেখেন, এই দেখেন ইনশাল্লাহ, দেখছেন কম্বলটা দেখেন, রাউন্ড শেপের কিন্তু এটা রাউন্ড শেপ।
ও রে দেখেন অসাধারণ একটা কম্বল। হ্যাঁ আচ্ছা চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন, এই সাইডটা দেখেন,
দুই পাশে আমরা দেখাই দিই।
এই দেখেন,
ওকে, এটা আপনারা নিতে পারেন এটা।
মানে এটার কিন্তু আপনার ওয়ান ফ্লাই কিন্তু দুই সাইডে ইউজ করতে পারবেন, এটার কোনো ব্যাক সাইড নাই আর কি। আবার আমি সাইডটা দেখাই দিচ্ছি, এই দেখেন, আবার দেখেন রাউন্ড শেপের,
আচ্ছা ওকে, দেখেন চমৎকার।
Super soft.
আচ্ছা, এটার প্রাইস এখন কত রাখছেন?
ভাই 16,000 17,000 অনেকে সেল করে, কিন্তু আমরা এত করি না। আমি বলছি শুধু আজকে অফারের উপর অফার দেবো। আমরাও এগুলো অনেক বেশি সেল করছি। এখন শুধু ফেব্রুয়ারি মাসে স্টক খালি করা অফার, মাত্র 8,000 টাকা দিলেই আমাদের কাছ থেকে কম্বলটা নিতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ ইনশাল্লাহ।
কম্বলটা নিতে পারবেন। আচ্ছা, ওকে, তো দেখার মতো।
আমি আবারও দেখাই দিচ্ছি, দেখেন দেখার মতন ইনশাল্লাহ। যারা একটু ভালো জিনিস চান, যে পরিবারের বাবা মাকে দিবেন বা আত্মীয় স্বজনকে দিবেন, একটু ভালো জিনিস চাচ্ছেন, আমি বলবো যে এই কম্বলগুলো দেন আমাদের কাছ থেকে
ওকে, তো আসার ঠিকানাটা আমরা বলে দিচ্ছি। দর্শক যারা নিতে চান চলে আসতে পারেন লৌহজং স্টোর, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে।
সাইড যে নাম্বারটা আছে।
এটা আমার বিকাশ নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার, এটা আমার অনলাইন নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমার সাথে কথা বলে ভিডিও কলে দেখে যদি মনে হয় যে আমার কাছ থেকে অর্ডার করবেন, অবশ্যই ন্যূনতম একটা টাকা আমাদের অ্যাডভান্স করবেন, সেটা অগ্রিম থাকবে, আর বাকি টাকা আপনি হাতে পেয়ে বুঝে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বুঝে দিবেন। ওকে, তো দর্শক আপনারা চলে আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দের কম্বলগুলো লৌহজং স্টোর থেকে আপনারা নিতে পারেন।